দলের সমস্ত কর্মসূচি স্থগিত করল বঙ্গ বিজেপি। কারণ কি হঠাৎ করেই দলের সমস্ত কর্মসূচি স্থগিত করল বঙ্গ বিজেপি? কী কারণে স্থগিত সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে জানা গেছে, দলের এই সিদ্ধান্তের পিছনে রয়েছে দেশের অস্থির পরিবেশ। শনিবার বিকেলে দুই দেশের সম্মতিতে যুদ্ধবিরতি হয়, কিন্তু ঘোষণার মাত্র তিন ঘণ্টার মধ্যেই পাকিস্তান প্রতিশ্রুতি ভঙ্গ করে, ফলে ফের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। আগামী কয়েকদিন ভারত ও পাকিস্তান কি অবস্থান নেয় সেটাই এখন দেখার। এই পরিস্থিতিতে বঙ্গ বিজেপি দলীয় সমস্ত কর্মসূচি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। শনিবার রাজ্য বিজেপি সল্টলেক দপ্তরে বৈঠক করে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অন্যান্য জেলা সভাপতিদের নিয়ে বৈঠক করেন। সেখানেই সুকান্ত মজুমদার জেলায় জেলায় তিরঙ্গা যাত্রার নির্দেশ দেন। সুকান্ত মজুমদার জানান, বিভিন্ন সংগঠন এই তিরঙ্গা যাত্রার ডাক দিয়েছে। আগামী তেরো মে ভারতের সেনাবাহিনীর মঙ্গলকামনাতেই বিজেপি তিরঙ্গা যাত্রার আহ্বান জানিয়েছেন। প্রসঙ্গত, আগামী তেরো তারিখ জেলায় জেলায় মুর্শিদাবাদ অভিযানেরও ডাক দিয়েছিলেন সুকান্ত মজুমদার। সেখানে বাইক ও গাড়ি করে যাওয়ার কর্মসূচি ছিল। তবে বর্তমান পরিস্থিতির আবহে মুর্শিদাবাদ কর্মসূচির পরিবর্তে তিরঙ্গা যাত্রার সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। তেরো তারিখের এই বিশেষ কর্মসূচিতে সাধারণ মানুষদেরও মিছিলে আসার আবেদন জানিয়েছে বিজেপি। তিরঙ্গা যাত্রায় দলীয় পতাকা ছাড়া ভারতের জাতীয় পতাকা নিয়েও মিছিলে আসার আহ্বান জানানো হয়েছে বিজেপির তরফে।